রাজনীতির মাঠ মানেই কি কেবল স্লোগান, কঠোর বক্তব্য আর প্রতিবাদের ঝড়? সবসময় তা নয়। কঠোর রাজনৈতিক ব্যক্তিত্বের আড়ালেও যে একজন আবেগপ্রবণ মানুষ লুকিয়ে থাকে, মাঝে মধ্যে এমন কিছু দৃশ্য আমাদের তা মনে করিয়ে দেয়। সম্প্রতি এমনই এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হল bnp র জ্যেষ্ঠ নেতা মির্জা আব্বাসের ক্ষেত্রে। মহান আল্লাহর দরবারে মোনাজাতের সময় নিজেকে আর ধরে রাখতে পারলেন না তিনি, কান্নায় ভেঙে পড়লেন সকলের সামনে। আবেগঘন সেই মুহূর্ত, দলের নেতাকর্মী বা দেশনেত্রীর রোগ মুক্তির কামনায় আয়োজিত দোয়া মাহফিল। পরিবেশ এমনিতেই ছিল ভাবগাম্ভীর্যপূর্ণ। মির্জা আব্বাস যখন মোনাজাতে হাত তুললেন, তখন পিন পতন নীরবতা। কিন্তু প্রার্থনার এক পর্যায়ে তার কণ্ঠ বাষ্পরুদ্ধ হয়ে আসে। যে নেতাকে কর্মীরা সবসময় রাজপথে হুঙ্কার দিতে দেখেন, সেই নেতার চোখ দিয়ে তখন অঝরে ঝরছে অশ্রু। মাইক্রোফোনে তার কান্নার আওয়াজ ছড়িয়ে পড়তেই উপস্থিত নেতাকর্মীদের মধ্যেও এক শোকের ছায়া নেমে আসে। অনেকের চোখ ভিজে ওঠে অশ্রুতে। কান্নার পেছনের হাহাকার। মির্জা আব্বাসের এই কান্না কেবল একটি মুহূর্তের আবেগ নয়, এর পেছনে লুকিয়ে আছে দীর্ঘদিনের পুঞ্জীভূত বেদনা। প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা, দলের হাজারো নেতাকর্মীর ওপর জেল জুলুম এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে হাহাকার তার বুকে জমা ছিল, তা যেন মোনাজাতের সময় বাঁধ মানেনি। আল্লাহর কাছে ফরিয়াদ জানানোর সময় মানুষ সবচেয়ে অসহায় বোধ করে। মির্জা আব্বাসও হয়তো সেই পরম করুণাময়ের কাছে নিজেদের অক্ষমতা, কষ্ট আর আকুতি তুলে ধরতে গিয়ে আবেগের নিয়ন্ত্রণ হারিয়েছিলেন। তার এই কান্না যেন হাজারো নির্যাতিত কর্মীর অব্যক্ত বেদনারই বহিঃপ্রকাশ। রাজনীতির ঊর্ধ্বে মানবিকতা। রাজনীতিবিদদের আমরা সাধারণত শক্ত মানসিকতার মানুষ হিসেবেই চিনি, কিন্তু মির্জা আব্বাসের এই অশ্রুসজল দৃশ্য প্রমাণ করে দিন শেষে তারাও রক্তমাংসের মানুষ। তাদেরও কষ্ট হয়, তাদেরও বুক ফাটে। দোয়ার মধ্যে মির্জা আব্বাসের এই কান্নায় ভেঙে পড়ার দৃশ্যটি মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। দলমত নির্বিশেষে অনেকেই এই দৃশ্যে আবেগপ্রবণ হয়ে পড়েন। রাজনীতির ভেদাভেদ ভুলে মানুষ অনুভব করেন একজন প্রবীণ নেতার হৃদয়ের রক্তক্ষরণ। এই অশ্রু কি কেবলই কষ্টের, নাকি এই অশ্রু আল্লাহর কাছে ন্যায় বিচারের এক নীরব প্রার্থনা? সময় হয়তো তার উত্তর দেবে। তবে মির্জা আব্বাসের এই আবেগময় মুহূর্তটি রাজনীতির ইতিহাসে এক মানবিক অধ্যায় হয়ে রইল।